বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শ অনুযায়ী একজন গর্ভবতী মায়ের গর্ভকালীন চেক আপ কমপক্ষে আটবার করতে বলা হয়েছে। প্রথম চেক আপটি করতে বলা হয়েছে গর্ভকালীন সময় ষোলো সপ্তাহের মাঝে, তার মানে তাকে অবশ্যই পাঁচ থেকে ছ মাসের মধ্যে চেক আপে আসতেই হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সামিয়া মাহজাবিন, গাইনি এবং প্রসূতি রোগ বিশেষজ্ঞ সার্জন। আমি আছি কনসালটেন্ট হিসেবে গণস্বাস্থ্য নগর হাসপাতাল, ধানমন্ডি, ঢাকায়। নিয়মিত চেম্বার করছি ইরাজি ডায়াগনস্টিক ল্যাব এবং কনসালটেশন সেন্টারে। আজকে আমি কথা বলবো গর্ভাবস্থায় একজন গর্ভবতী মায়ের কমপক্ষে কতবার চেক আপে আসা প্রয়োজন এবং সর্বপ্রথম কখন চেক আপে আসা প্রয়োজন তা নিয়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শ অনুযায়ী একজন গর্ভবতী মায়ের গর্ভকালীন চেক আপ কমপক্ষে আটবার করতে বলা হয়েছে, কিন্তু বাংলাদেশের আর্থসামাজিক এবং পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে চেক আপের সময়সূচিটি কমিয়ে চারবার বলা হয়েছে। এর মাঝে প্রথম চেক আপটি করতে বলা হয়েছে গর্ভকালীন সময় ষোলো সপ্তাহের মাঝে, তার মানে তিন থেকে বা চার মাসের মাঝে অবশ্যই তার প্রথম চেক আপের জন্য আসতে হবে। দ্বিতীয় চেক আপটি করতে বলা হয়েছে চব্বিশ থেকে আঠাশ সপ্তাহ, তার মানে তাকে অবশ্যই পাঁচ থেকে ছ মাসের মধ্যে চেক আপে আসতেই হবে। তৃতীয় চেক আপটি করতে বলা হয়েছে বত্রিশ সপ্তাহ, তার মানে সাত থেকে আট মাসের মধ্যে, এবং চতুর্থ চেক আপ বা শেষ চেক আপ করতে বলা হয়েছে ছত্রিশ সপ্তাহে। এর বেশি হলে ক্ষতি নেই, কিন্তু অনেক সময় কিছু গর্ভবতী মায়ের নির্দিষ্ট কিছু স্বাস্থ্য অথবা গর্ভাবস্থার পরিস্থিতি বিবেচনা করে গর্ভকালীন চেক আপের সময়সূচিটি ভিন্ন হয়। যেমন কোনো গর্ভবতী মায়ের যদি উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, থাইরয়েড হরমোনের সমস্যা অথবা স্থূলতা, বা তার পূর্ববর্তী গর্ভাবস্থায় যদি কোনো জটিলতা থাকে, অথবা গর্ভের সন্তানের যদি ওজন যদি গর্ভকালীন সময়ের চাইতে কম হয় বা জন্মগত কোনো ত্রুটি থাকে, তাহলে দেখা যায় তার গর্ভকালীন চেক আপের সময়টি চারবারের চাইতে বেশি হবে। তাই আপনার শারীরিক অবস্থাটি আপনার চিকিৎসকের সাথে আলোচনা করে আপনার গর্ভকালীন চেক আপের সময়সূচিটি জেনে নিন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। ধন্যবাদ।